Sulphur A grade antipsoric ঔষধ হওয়ায় অনেকেই মনে করেন যে এটা শুধুমাত্র চর্মরোগের জন্যই ভালো কাজ করে, কিন্তু এই ধারণাটি সঠিক নয়। কেননা সালফারকে সময়সেবী ঔষধ বলা হয়। সময় বুঝে ঔষধটি প্রয়োগ করতে পারলে যে কোনো রোগের মুমূর্ষু রোগীর প্রাণ বাঁচানো যায়। এই যে আমরা অনেকেই মনে করি যে সালফার এটা একটা শরিক ঔষধ, মানে এ গ্রেড, সবথেকে ভালো এ গ্রেড শরিক ঔষধ হওয়ার জন্য আমরা মনে করি যে এই সালফার ঔষধটি শুধুমাত্র চর্মরোগের ক্ষেত্রেই ভালো কাজ করে। এই যে আমরা যে মনে করা বা ধারণা, এই ধারণাটা সঠিক নয়। এই সালফারকে কিন্তু সময়সেবী ঔষধ বলা হয়। তো সময় বুঝে যদি রুগীর ক্ষেত্রে, যে কোনো রোগের রুগীর ক্ষেত্রে যদি ঔষধটি প্রয়োগ করা যায় তাহলে মুমূর্ষু রোগীরও কিন্তু প্রাণ বাঁচানো যায়, এর প্রচুর প্রমাণ আছে। চর্মরোগ ছাড়াও মূত্ররোগ, যৌনরোগ, ফুসফুসের রোগে ঔষধটি উৎকৃষ্ট ফল দেয়। তো আমি যেটা বললাম যে শুধু চর্মরোগ না, মূত্ররোগে, যৌনরোগে এবং ফুসফুস সংক্রান্ত রোগে এই ঔষধটা ভীষণ ভীষণভাবে কার্যকরী। তাই আজকের ভিডিওতে উক্ত চারটি রোগে সালফার ঔষধটির যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো থাকে সেই লক্ষণগুলো সম্পর্কে আপনাদের এমন কিছু তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই যন্ত্রগুলির সালফার ঔষধের গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে খুব সহজ সরল ভাষায় আমি ব্যাখ্যা করে শোনাবো। আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের কিন্তু ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হবে। যাই হোক, আমি নাম্বার ওয়ানে আসি, মূত্রযন্ত্র সংক্রান্ত লক্ষণগুলো, অর্থাৎ মূত্র রোগে সালফার ঔষধের যে গুরুত্বপূর্ণ লক্ষণগুলো থাকে সেগুলো কেমন। রাত্রে বারবার মূত্রপাত, অসাড়ে মূত্রপাত হয়, বিশেষ করে গণ্ডমালা ধাতুগ্রস্ত ব্যক্তি এবং নোংরা শিশুদের ক্ষেত্রে। তো আমরা যেটা জানলাম যে সালফারের রুগী যদি হয় তাহলে রাত্রে কিন্তু বারবার মূত্রপাত হয়, অসাড়েও মূত্রপাত হয়। এবার এই অসাড়ে মূত্রপাত হয় কাদের? এই যারা হচ্ছে নোংরা ধাঁচের শিশু এবং গণ্ডমালা ধাতুগ্রস্ত ব্যক্তি। গণ্ডমালা ধাতুগ্রস্ত ব্যক্তির ওই বৈশিষ্ট্য হচ্ছে ওই ঠান্ডা লেগলে ঠান্ডা লেগে গেলে বিভিন্ন গ্রন্থিগুলো ফুলে যায়। মূত্রত্যাগকালে জ্বালা হয়, ওই জ্বালা অনেকক্ষণ পর্যন্ত স্থায়ী হয়, মূত্রে পুঁজ শ্লেষ্মা নির্গতও হতে পারে। হঠাৎ মূত্রবেগ উপস্থিত হয়, তার জন্য তাড়াতাড়ি মূত্র ত্যাগ করতে যেতে হয়।
মূত্রের পরিমাণ বেশি, বর্ণহীন জলের মতো। তাহলে আমরা জানলাম যে মূত্র সংক্রান্ত রোগে সালফারের কিন্তু এই লক্ষণগুলো থাকে। তো মোটামুটি যে কথাটা হচ্ছে সে কথাটা হচ্ছে যে গন্ডমালা ধাতুগ্রস্ত ব্যক্তির বা নোংরা শিশুদের অসাড়ে মূত্রপাত হয়, মূত্রে জ্বালা হয় এবং সেই জ্বালাটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত থাকে। এইগুলো হচ্ছে এর মেইন লক্ষণ। এবার নাম্বার টুতে আসি ফুসফুস সংক্রান্ত লক্ষণের ক্ষেত্রে। বুকে চাপ বোধ, জ্বালা, বুকের উপর লাল বর্ণ হয় ও উত্তাপ বোধ করে, কাশি সরল হয়, বুকের মধ্যে শ্লেষ্মায় ঘড়ঘড় করে, ওই আমাদের অ্যান্টিম টার্টের মতো, সবুজ বর্ণের পুঁজযুক্ত মিষ্টি গয়ারের স্বাদ ওঠে, আর শ্বাসকষ্ট হয়, এই কষ্ট চিত হয়ে শুলে এবং জোরে নিঃশ্বাস নিলে বৃদ্ধি পায়। তাহলে ফুসফুস সংক্রান্ত যে বিষয়গুলো চটপট মনে রাখতে হবে, সালফারের রোগীদের বুকে চাপ বোধ, বুকে জ্বালা এবং বুকের উপরটা কিন্তু লাল বর্ণ এবং গরম হয়ে যায়, এটা কিন্তু থাকতে হয়। এবং সালফারের রোগীদের অধিকাংশ কাশি কিন্তু সরল হয়, গলার মধ্যে গড়গড় করে। আর একটা বিশাল ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে সালফারের যে কফ বা পুঁজযুক্ত কফ বেরোয় সেটা কিন্তু তার টেস্ট বা স্বাদ কিন্তু মিষ্টি, এই কথাটা মনে রাখতে হবে। নাম্বার থ্রিতে আসি যৌন যৌন যন্ত্র সংক্রান্ত লক্ষণের ক্ষেত্রে। অনিচ্ছায় বীর্যপাত, লিঙ্গ শিথিল, ঠান্ডা ও শক্তিহীন, লিঙ্গে খোঁচা মারা ব্যথা, আর রাত্রে জননেন্দ্রিয়ে চুলকানি, এইগুলো কিন্তু যৌন রোগের ক্ষেত্রে থাকবে। এই বিষয়টা সবসময় মনে রাখতে হবে। সালফারের রোগীদের অনিচ্ছায় বীর্যপাত হয়, লিঙ্গ কিন্তু শিথিল হয়, ঠান্ডা হয় আর শক্তিহীন হয়, আর লিঙ্গে কিন্তু চুলকানি থাকলেও কিন্তু আমাদের এই সালফার ঔষধটি ব্যবহার করা যায়। নাম্বার ফোরে আসি চর্মরোগ সংক্রান্ত লক্ষণ। দেখুন, আমি যে কথা প্রথমেই বলে গেছিলাম যে অনেকেই জানেন। এবার এই চর্মরোগের ক্ষেত্রে সালফারের যে লক্ষণ থাকে সেই লক্ষণ যদি না থাকে তাহলে আপনি সালফার সিএম শক্তি দিয়ে কিন্তু চর্মরোগ আরোগ্য করতে পারবেন না। তো আমাদের চটপট করে আমাদের জেনে নিতে হয় যে সালফারের চর্মরোগগুলো কেমন। চর্ম আঁশযুক্ত, অপরিষ্কার এবং শুষ্ক, এই কথাটা মনে রাখতে হবে। সালফারের যদি চর্মরোগ হয়ে থাকে তাহলে তার যে ইরাপশনগুলো দেখা দেবে, উদ্ভিদগুলো দেখা দেবে, সেখান থেকে কিন্তু আঁশ উঠবে, ওই মাছের মতো যে আঁশ সেরকম আঁশ উঠবে, পরিষ্কার থাকে এবং শুষ্কও কিন্তু থাকে। চর্মে সামান্য আঘাত লাগলে সেখানে কিন্তু পেকে ওঠে, এই লক্ষণটি আমাদের হেপার সালফারেও আছে। সালফার রুগীদের চর্মের ভাঁজের স্থানে ফাটা থাকার সম্ভাবনা আছে। একটা কথা মনে রাখবেন যে সালফারের রুগীদের যেখানে চামড়া ভাঁজ পড়ে সেখানে কিন্তু ফাটা থাকে, এই লক্ষণটা অনেক রুগীদের ক্ষেত্রে আমি নিজেও পেয়েছি।
আচ্ছা, তারপরে হচ্ছে বাহ্যিক মলম ব্যবহার করার পরে চর্মরোগ যদি দেখা যায় যে রুগী আগে কোনো ডক্টরের কাছ থেকে বাহ্যিক মলম দিয়ে সে চর্মরোগটা চাপা দিয়েছে, সেই ধরনের চর্মরোগের ক্ষেত্রে সালফার অব্যর্থ ফল দেয়। চুলকানি চুলকানি সন্ধ্যাকালে এবং উত্তাপে বৃদ্ধি পায়। এই সালফারের রোগের যে চুলকানি চুলকানি সে চুলকানিটা কিন্তু সন্ধ্যার সময় এবং তাপে কিন্তু বাড়ে। বর্ষাকালে এবং বসন্তকালে চর্মরোগের পূর্ণ বিকাশ ঘটে। তার মানে সালফারের রুগীদের অধিকাংশ কিছু রুগীদের দেখা যায় বারো মাসকালে এই চুলকানিটা থাকে। তো এই ধরনের চুলকানি এই বর্ষাকালে এবং বসন্তকালেও কিন্তু এর বিকাশ ঘটে, মানে এই সময়টায় এই দুটো ঋতুতে কিন্তু বাড়ে সালফারের রুগীদের। জ্বালা ঠান্ডা জলে বৃদ্ধি পায়। একটা কথা মনে রাখবেন যে সালফারের চর্মরোগের যে জ্বালা, সেই জ্বালা কিন্তু ঠান্ডা জল ঠান্ডা জলে কিন্তু বৃদ্ধি পায়। তো আপনি ভাবতে পারেন যে সালফারের জ্বালা তাহলে কি গরম জলে উপশমিত হবে? না, এটা হয় না। সালফারের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। সালফারের যে চর্মরোগের জ্বালা সেটা গরম জলে, সেটা যদি ঠান্ডা জলে স্নান করা হয়, স্নান করলেই বাড়ে, এই জন্য ওরা স্নান করতে চায় না। এবং এটা গরম জলেও কিন্তু উপশমিত হয় না। তবে সালফারের জ্বালা কিন্তু পাখার বাতাসে বা ফ্যানের বাতাসে কিন্তু উপশমিত হয়। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।